আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, আমাদের শোরুমে আসলে আপনারা বিগ ধামাকা অফার প্রাইসে কিন্তু দিল্লি বুটিক্সের কালেকশনগুলো পাবেন। এই যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা কিন্তু খানদানি কাজ করা। আমি একটু একটা ড্রেস আপনাদেরকে একটু দেখাই, আসলে না দেখলে বুঝতে পারবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে অর্গেন্ডি কটনের উপরে, ফেব্রিক্স থাকবে অর্গেন্ডি কটনের উপর। এগুলো সম্পূর্ণ কাশ্মীরি সুতোর কাজ করা, জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হয়েছে। ড্রেসটা অনেক নাইস থাকবে। এই ড্রেসটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এগুলোর অনেক কালার ডিজাইন চলে আসছে, আমি কালেকশনগুলো দেখাই। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন থাকবে। এগুলো সব আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব। এই যে এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা থাকবে অর্গেন্ডি কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট একেবারে রিয়েল অর্গেন্ডি কটনের মধ্যে থাকবে। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব যে কতটা কালার আসছে আমাদের কাছে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ কাজটা একেবারে রিয়েল কটন, একেবারে পিওর যে সফট কটন হয় সেই সফট কটনের উপরে কিন্তু আপনারা এই কাজ করাগুলো পাবেন। তো দোপাট্টাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মূলত কামিজটা থাকবে, সালোয়ারটাও কিন্তু ম্যাচিং থাকবে, সালোয়ারটাও কটন থাকবে হোয়াইট কালারের মধ্যে। আর দোপাট্টাটা পাবো আমরা হচ্ছে মসলিনের দোপাট্টা। ওয়াও, এত সুন্দর একটা কাজ করা মসলিনের দোপাট্টা থাকবে ড্রেসটার সাথে। আর প্রাইসটা শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন, একেবারেই সস্তায় দিয়ে দিচ্ছে এই ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই দিল্লি বুটিক্সের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ছয়শো পঞ্চাশ টাকায় এই দামি দামি দিল্লি বুটিক্সের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো এক এক করে আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। সুন্দর সুন্দর কালার আসছে, এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। এটাও ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এই যে দেখুন মসলিনের উপরে দোপাট্টাগুলোতে কাজ করা হয়েছে, ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে রিয়েল অর্গেন্ডি কটনের মধ্যে থাকবে, একেবারে সফট একটা কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং দোপাট্টাগুলো প্রত্যেকটাই কাজ করা। আমি জাস্ট এমনি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা করে ফেলবেন। দেখুন কত নাইস নাইস কালার এবং ডিজাইনের মধ্যে চলে আসছে এই ড্রেসগুলো। প্রত্যেকটাতেই চারটা পাঁচটা করে কালার রয়েছে। এটা হচ্ছে মিনাকারি কাজ করা, এই ড্রেসটা হচ্ছে মিনাকারি কাজ করা। এটার দোপাট্টাটাও সুন্দর আছে, অনেক নাইসভাবে কাজ করা হয়েছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আনলিমিটেড দিল্লি বুটিক্স, এটা আজকের ধামাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আনলিমিটেড দিল্লি বুটিক্সের কালেকশন। এই যে দেখুন ব্ল্যাকের সাথে যে দোপাট্টাটা দেওয়া হয়েছে, মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো সেরকম কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় আপনাদের জন্য সুন্দর সুন্দর এই কালেকশনগুলো থাকছে। এখানে আরও অনেক কালার আছে, এই যে এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। এখানে যা দেখতেছেন সবই ছয়শো পঞ্চাশ টাকার কালেকশন। এই যে মেরুন কালারও আছে, এটা মেরুন কালারের মধ্যে থাকবে। হোয়াইটের মধ্যে এটা সাচ্চা গোলপের জড়িয়ে সিকোয়েন্স এবং সুন্দর করে কাজ করা হয়েছে মিনাকারি সুতো দিয়ে। এটা মাস্টার্ড কালারের মধ্যে। আরও অনেক কালার আছে, আপনারা শোরুমে আসলে পাবেন। এবং যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চান আপনারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটাই দামি ড্রেস, এগুলি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে। এই যে মেজেন্টা কালারটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মেজেন্টা কালার। ওয়াও, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্সরা সকলেই চলে আসবেন, সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।